আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, জবানবন্দিতে সাবেক আইজিপি মামুন বললেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে সমন্বয়কদের আটকে রেখে আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করা হয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে সমন্বয়কদের আটকে রেখে মানসিক নির্যাতন করে আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করা হয়। এই বক্তব্য দিতে বলে জানিয়েছিলেন জুলাই গণহত্যার মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেয়া রাজসাক্ষী হিসেবে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এই কথা বলেছেন। ট্রাইব্যুনালে তিনি শেখ হাসিনা এবং কামালের বিরুদ্ধে আজ রাজসাক্ষী হয়েছেন। এদিকে নীলফামারী উত্তরা ইপিজেড কারখানা বন্ধের জেরে দফায় দফায় সংঘর্ষ, রণক্ষেত্র, এক শ্রমিক নিহত। নীলফামারীর উত্তরা ইপিজেডে শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় ভেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিংয়ে মোহাম্মদ হাবিব নামে এক শ্রমিক নিহত হয়েছে, এতে আহত হয়েছে আরও অনেকেই। এই ঘটনায় সকাল থেকে শ্রমিকদের সঙ্গে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটছে। এদিকে আওয়ামী লীগের মিছিলে স্লোগান দেয়া সেই বাক প্রতিবন্ধী সাইদ শেখের জামিন। রাজধানীর গুলিস্তানের গোলাপশাহ মাজারের পাশে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে স্লোগান দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হওয়া বাক প্রতিবন্ধী সাইদ শেখকে জামিন দিয়েছে আদালত। আজ ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জাকির হোসেন এ আদেশ দেন। এবারে জানাবো নারায়ণগঞ্জের ফতুল্লায় বিদেশি পিস্তল সহ একজন গ্রেপ্তার। নারায়ণগঞ্জের ফতুল্লায় অভিযান চালিয়ে বিদেশি অস্ত্র, ম্যাগজিন ও তিন রাউন্ড গুলি সহ একজনকে আটক করেছে র্যাব দশ। গ্রেপ্তারকৃত আসামির নাম সাধন সরকার ওরফে সাইফুল ইসলাম, বয়স তিরিশ। তিনি দক্ষিণ কেরানীগঞ্জের পানগাঁও বটতলার বাসিন্দা। এবং সর্বশেষ জানাবো, গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরকে দেখতে ঢামেকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে মঙ্গলবার ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালে গেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সময় তিনি তার শারীরিক ও চিকিৎসার খোঁজখবর নিয়েছেন। এর আগে নুরুল হক নূরের শারীরিক অবস্থার উন্নতি হয় তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে থেকে কেবিনে হস্তান্তর করা হয়। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
জবানবন্দিতে সাবেক আইজিপি মামুন বললেন, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে সমন্বয়কদের আটক রেখে আন্দোলন প্রত্যাহার করতে বাধ্য করা হয়। সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে সমন্বয়কদের আটকে রেখে মানসিক নির্যাতন করে আন্দোলন প্রত্যাহারে বাধ্য করা হয় বক্তব্য দিতে বলে জানিয়েছেন জুলাই গণহত্যার মামলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে দেয়া রাজসাক্ষী হিসেবে আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুন এই কথা বলেছেন। মঙ্গলবার দুই সেপ্টেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে এগারোতম দিনের সাক্ষ্য গ্রহণে তিনি সব তথ্য দেন। এদিন সকালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য রাজসাক্ষী সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ মামুনকে আদালতে হাজির করা হয়। এর আগে জুলাই আন্দোলনে আহত চিকিৎসক, ঘটনার প্রত্যক্ষদর্শী এবং শহীদদের পরিবারের সদস্যরা সাক্ষ্য দিয়েছেন। তাদের সাক্ষ্যে আন্দোলনকারীদের উপর পুলিশের নির্বিচারে গুলি চালানোর ঘটনা, হেলিকপ্টার থেকে গুলি চালানো সহ মরদেহ পোড়ানো, শেখ হাসিনার গুলি চালানোর নির্দেশনা বিস্তারিত বর্ণনায় উঠে আসে। ট্রাইব্যুনালের সবথেকে গুরুত্বপূর্ণ এই মামলায় শেখ হাসিনার সঙ্গে আরও আসামি করা হয়েছে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে। এছাড়াও আরও আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং রাজনৈতিক নেতাদেরও এই মামলায় আসামি করা হয়েছে। তাদের বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং ভবিষ্যতে তারা যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড চালাতে না পারে সেজন্য সবাইকে সতর্ক থাকারও আহ্বান জানানো হয়েছে। নীলফামারী উত্তরা ইপিজেড কারখানা বন্ধের জেরে দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্র, এক শ্রমিক নিহত। নীলফামারী উত্তরা ইপিজেডে শ্রমিকদের সঙ্গে যৌথ বাহিনীর সংঘর্ষের ঘটনা ঘটে। এই ঘটনায় বেঞ্চুরা লেদার ম্যানুফ্যাকচারিংয়ের মোহাম্মদ হাবিব নামে এক শ্রমিক নিহত হয়েছে। এতে আহত হয়েছে আরও অনেকেই। মঙ্গলবার দুই সেপ্টেম্বর সকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, পুলিশ ও সেনাবাহিনী কাজ করছে। তবে সংঘর্ষ থামলেও এলাকা জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। সংঘর্ষের ঘটনায় বর্তমানে নীলফামারী সৈয়দপুর মহাসড়কে যান চলাচল বন্ধ রয়েছে। শ্রমিকরা জানায়, উত্তরা ইপিজেডে অবস্থিত এভারগ্রিন কোম্পানিতে শ্রমিক ছাঁটাই বন্ধ সহ বিভিন্ন দাবিতে গত দুই দিন ধরে আন্দোলন করে আসছে শ্রমিকরা। সোমবার রাতে কর্তৃপক্ষ হঠাৎ করে কোনরূপ নোটিশ ছাড়াই মঙ্গলবার কারখানা বন্ধ করে দেয়। সকালে হাজার হাজার বিক্ষুব্ধ শ্রমিক ইপিজেডের মূল সড়কে এসে তারা আন্দোলন শুরু করে। পরে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সঙ্গে শ্রমিকদের দফায় দফায় সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় পুরো এলাকায়। সময় এক শ্রমিক নিহত হওয়ার খবর ছড়িয়ে পড়লে শ্রমিকরা আরও বিক্ষুব্ধ হয়ে ওঠে। নীলফামারী জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক তানজিরুল ইসলাম ফারহান জানান, মৃত অবস্থায় ওই ব্যক্তিকে হাসপাতালে আনা হয়। তার বুকে একটু ক্ষত ছিল। পোস্টমর্টেম রিপোর্ট ছাড়া বিস্তারিত বলা সম্ভব নয়।
আওয়ামী লীগের মিছিলে স্লোগান দেয়া সেই বাক প্রতিবন্ধী সাইদ শেখের জামিন। রাজধানীর গুলিস্তানে গোলাপ শাহের মাজারের পাশে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে স্লোগান দেওয়ার অভিযোগে গ্রেপ্তার হওয়া বাক প্রতিবন্ধী সাইদ শেখকে জামিন দিয়েছে আদালত। মঙ্গলবার দুই সেপ্টেম্বর ঢাকার অতিরিক্ত মুখ্য মহানগর হাকিম জাকির হোসেন আদেশ দেন। রাষ্ট্রপক্ষের প্রসিকিউটর মোহাম্মদ শামসুদ্দোহা সুমন গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। এর আগে গত চব্বিশে আগস্ট ওই মিছিল থেকে তিনজনকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারের পর সাইদ সহ তিনজনকে চব্বিশ ঘন্টা আদালতে হাজির করে কারাগারে আটকে রাখার আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা পল্টন মডেল থানার এসআই মাকসুদুল হাসান। সেখানে তদন্ত কর্মকর্তা সাইদকে বাক প্রতিবন্ধী হিসেবে তুলে ধরেন এবং জানানো হয় তিনি কথা বলতে পারেন না, তিনি কিভাবে সেখানে মিছিল দেবেন। এরপরই তাকে ছেড়ে দিয়েছে, কিন্তু এর আগে তার বিরুদ্ধে অভিযোগ এনে তাকে আটকে রাখা হয়েছিল। অবশেষে সেই বাক প্রতিবন্ধী ছেলেটির জামিন দিয়েছে আদালত। এই ঘটনায় পুরো দেশজুড়ে ন্যায় বিচার হয়েছে, এই বিষয়টি এখন প্রশংসিত হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় দেশজুড়ে মানুষ তাদের ন্যায় বিচার পাচ্ছে এমনটাই মনে করা হচ্ছে। তবে ভবিষ্যতে কেউ যেন কোনো ধরনের নাশকতা সৃষ্টি না করে সে ব্যাপারে সবাইকে সচেতন থাকার আহ্বান জানানো হয়েছে। ফতুল্লায় বিদেশি পিস্তল সহ একজন গ্রেপ্তার। নারায়ণগঞ্জের ফতুল্লায় অভিযান চালিয়ে বিদেশি অস্ত্র ও ম্যাগজিন সহ তিন রাউন্ড গুলি সহ একজনকে আটক করেছে র্যাব দশ। গ্রেপ্তারকৃত আসামির নাম সাধন সরকার ওরফে সাইফুল ইসলাম তিরিশ। তিনি দক্ষিণ কেরানীগঞ্জের পানগাঁও বটতলার বাসিন্দার। সময় র্যাবের উপস্থিতি টের পেয়ে অন্য আসামি পালিয়ে যায়। ফতুল্লার নিশ্চিন্তপুর শরীফবাগ কুতুবপুর এলাকায় এই অভিযান চালানো হয়। র্যাব জানায়, উদ্ধারকৃত অস্ত্রগুলি এবং গ্রেপ্তারকৃত আসামিকে ফতুল্লা থানায় হস্তান্তর করা হয়েছে। পলাতক আসামিকে ধরতে অভিযান চলছে। ফতুল্লা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শরীফুল ইসলাম জানান, র্যাব দশ আসামিকে ফতুল্লা থানার কাছে হস্তান্তর করেছে। তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। ভবিষ্যতে কেউ যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড করতে না পারে সেজন্য সবসময় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সজাগ থাকার জন্য আহ্বান জানানো হয়েছে। কেউ যেন এই ধরনের কোনো কর্মকাণ্ড না করে সেজন্য সবাইকে চোখ কান খোলা রাখতে হবে। তা না হলে আগামী নির্বাচন উপলক্ষে তারা দেশ জুড়ে নানা ধরনের সহিংস কার্যক্রম চালিয়ে যাবে। এটাই হচ্ছে তাদের এখন কাজ। দেশজুড়ে যেন কোনো ধরনের নাশকতার কর্মকাণ্ড না ঘটে সেজন্য সবাইকে সচেষ্ট থাকার জন্য আহ্বান জানানো হয়েছে।